নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব নারকেল দিয়ে নিরামিষ মোচার ঘণ্ট। এটা খেতে অসাধারণ লাগে। শুকনো ভাতের প্রথম পাতে শুকনো খাওয়া যায়, আবার ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে। তবে চলো দেখে নিই কেমনভাবে আমি এই রেসিপিটা করছি। বন্ধুরা, আমি নিরামিষ মোচার তরকারি নারকেল দিয়ে করব। তার জন্য আমি মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে হলুদ জলে সেদ্ধ করে রেখে দিয়েছি। আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়েছি নারকেল কোড়া আর নিয়েছি আদা জিরে বাটা। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করলে ভালো হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিয়েও ভালো করে ভেজে নেব, যাতে নারকেলের কাঁচা গন্ধটা চলে যায়। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও লবণটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু ঢেকে রাখবো যাতে টমেটোটা ভালো মতো নরম হয়ে যায়। ঢাকাটা খুলে নিলাম। দেখো টমেটোগুলো ভালো মতো গলে গেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে আদা জিরে বাটা। এই আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদা জিরের কাঁচা গন্ধটা চলে যায়। আদা জিরে বাটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু একটু চিনি দিলে ভালো লাগে, তবে তোমাদের যদি ভালো না লাগে তবে চিনিটা দেবে না, স্কিপ করে যাবে। এবার একটু গরম জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা মোচাটা। মোচাটা দিয়েও মিশিয়ে নেব। মোচাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোচা তো না চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, এইভাবে নিরামিষ করলেও ভালো লাগে। পরে আমি একদিন চিংড়ি মাছ দিয়ে করে রেসিপিটা তোমাদের দেব। এইভাবে নিরামিষ করে খেলে খুব ভালো লাগে, ডালের সাথে খেতেও ভালো লাগে, আবার শুকনো শুকনো ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, মোচাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ফ্লেমটাকে একদম লো করে দিলাম। মোচা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প গরম জল, একদম অল্প করেই দিচ্ছি, আর লাগবে না।
এবার পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত, জলটা যাতে শুকিয়ে যায়, রান্নাটা করে নেব। বন্ধুরা, জলটা আমার শুকিয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা মিশিয়ে দেবো। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়েও মোচা করা যায়, আবার এই নিরামিষ নারকেল দিয়ে করলেও খেতে খুব ভালো হয়। তোমরা বাড়িতে করে খেয়েও আর আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধু, কেমন লাগলো রেসিপিটা। অবশ্য অনেকেই জানো তোমরা এটা, আসলে আমার তো রোজকার ভিডিও, ডেলি ব্লগ, তার জন্য আমি রোজ যেটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর লাইক, শেয়ার, বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, আর আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আর তোমরা আমার পরিবারের যাতে বন্ধু হও তার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাতে আমার রোজকার নতুন রেসিপি তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমার ঘি দিয়ে পুরো মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আসছি আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কি সুন্দর হয়েছে, একদম মাখো মাখো, যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন টেস্টি হয়। আমার পুরো ভিডিওটা দেখবার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। তাহলে আসি বন্ধুরা।